ইরানে হামলার ক্ষয়ক্ষতির প্রাথমিক প্রতিবেদন ফাঁসের জন্য ডেমোক্র্যাটদের দায়ী করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এদের বিচার হওয়া উচিত। ফক্স নিউজে দেয়া সাক্ষাৎকারে ইরান সংক্রান্ত ভুয়া news প্রচারের জন্য গণমাধ্যমের কঠোর সমালোচনা করেন তিনি। বিগ বিউটিফুল বিলের বিষয়ে প্রেসিডেন্ট জানান, দ্রুতই এই বিলে সই করতে পারবেন বলে আশাবাদী তিনি। এছাড়া কৃষি খামারের অভিবাসী কর্মীদের জন্য বিশেষ পাস চালু করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানান প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান কয়েক দশক ধরে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছিল আর কয়েক সপ্তাহ পরেই তারা সেই লক্ষ্য অর্জনে সমর্থ হতো, তাই এই পরমাণু কর্মসূচি গুঁড়িয়ে দেওয়া জরুরি ছিল। ফক্স নিউজে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি দাবি করেন, বি টু বোমারু বিমান দ্বারা পরিচালিত এই অভিযানে ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস হলেও সিএনএন এবং new York টাইমসের মতো কিছু গণমাধ্যম ওই অভিযানকে ব্যর্থ দাবি করে ভুয়া সংবাদ প্রচার করে। একই সাথে ইরানে হামলার প্রাথমিক প্রতিবেদন ফাঁসের জন্য ডেমোক্রেটদের বিচারের মুখোমুখি করা উচিত বলে মন্তব্য করেন ট্রাম্প। আমেরিকার হামলার পর ইরান তাদের পরমাণু কর্মসূচি বন্ধ করবে, প্রশাসন এই বিষয়ে নিশ্চিত কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, এছাড়া তেহরানের কাছে আর কোনো পথ নেই, কারণ তারা মারাত্মকভাবে বিপর্যস্ত। এদিকে চায়নাকে ইরানের কাছ থেকে তেল কেনার অনুমোদন দেওয়ার মাধ্যমে ইরানের ওপর আরোপ করা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এখনও তাদের ওপর নিষেধাজ্ঞা জারি আছে, তবে তেহরান যদি শান্তি বজায় রাখে তবে তা তুলে নেওয়া হতেও পারে। এ সময় বিগ বিউটিফুল বিলের বিষয়ে কথা বলেন প্রেসিডেন্ট। চার জুলাই ইন্ডিপেন্ডেন্স ডের আগে না হলেও খুব দ্রুতই এই বিল সইয়ের জন্য তার টেবিলে পৌঁছাবে বলে আশা প্রকাশ করেন তিনি। সুদের হারের প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ফেডারেল রিজার্ভের দায়িত্ব এমন কাউকে দেয়া দরকার যিনি সুদের হার কমাবেন। এই ক্ষেত্রে জেরোম পাওয়েলের জায়গায় তিনজনকে বিবেচনা করছেন বলে জানান তিনি। এ সময় ট্রাম্প আরও জানান, দেশের কৃষি খামারগুলোতে কাজ করা অভিবাসী শ্রমিকদের জন্য অস্থায়ী পাস দেওয়ার বিষয়টি বিবেচনা করছে প্রশাসন। নিজেকে একই সাথে সীমান্তের বিষয়ে শক্ত এবং দেশের কৃষিবান্ধব প্রেসিডেন্ট দাবি করেন ট্রাম্প। নয় জুলাই বিভিন্ন দেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্পের আরোপ করা শুল্ক স্থগিতের সময়সীমা শেষ হচ্ছে। প্রেসিডেন্ট জানান, তিনি চাইলেই এই সময়সীমা বাড়াতে পারেন, তবে তিনি তা করবেন না। কথা প্রসঙ্গে ট্রাম্প জানান, চায়নার মালিকানাধীন টিকটক কেনার জন্য ক্রেতা পাওয়া গেছে। চায়নার কমিউনিস্ট সরকার অনুমোদন দিলেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। সাক্ষাৎকারে এআই, পরিবেশ বান্ধব জ্বালানি, new York সিটির মেয়রাল প্রাইমারি সহ আরও বেশ কিছু বিষয়ে কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প।
অবশেষে টানা তিন ঘন্টার বেশি ম্যারাথন আলোচনার পর প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল এগিয়ে নেওয়ার পক্ষে ভোট দিয়েছেন রিপাবলিকানরা। শনিবার রাতে পদ্ধতিগত এই ভোটাভুটিতে একান্ন উনপঞ্চাশ ব্যবধানে বাজেট প্রস্তাবনায় বিতর্কের পথ সুগম হয়। জিওপি নেতৃবৃন্দের সাথে কথা বলার পর সেনেটর রন জনসন বিলটি এগিয়ে নেওয়ার পক্ষে ভোট দিলেও বিরোধিতায় অটল থাকেন লাল শিবিরের দুই সেনেটর থম টিলিস এবং র্যান্ড পল। এর ফলে শনিবার প্রকাশিত বিগ বিউটিফুল বাজেটের নয়শো চল্লিশ পৃষ্ঠার সেনেট সংস্করণ নিয়ে আলোচনার পর সেনেট ফ্লোরে এতে সংশোধনী আনার চেষ্টা করতে পারবেন সেনেটর লিসা মার্কাওস্কি এবং সুজান কলিন্সরা। অন্যদিকে এক এক্স বার্তায় ডোজের সাবেক প্রধান এবং শীর্ষ ধনী ইলন মাস্ক সেনেটের খসড়া বিলকে বিধ্বংসী বলে আখ্যায়িত করেছেন।
হাউস এবং সেনেট রিপাবলিকান নেতৃত্বের প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া বার্তা, সপ্তাহান্তের ছুটিতে না গিয়ে যেভাবেই হোক আসছে চৌঠা জুলাই ইন্ডিপেন্ডেন্স ডের আগেই তার বহুল আকাঙ্ক্ষিত বিগ বিউটিফুল বিলটি পাশ হওয়া চাই। তাই তো নাওয়া খাওয়া ছেড়ে জিওপি নেতৃবৃন্দের তোড়জোড়ে শনিবার নশো চল্লিশ পৃষ্ঠার প্রস্তাবিত বাজেটের সেনেট সংস্করণ প্রকাশ করা হয়। দলের ভেতর মতভেদ দূর করতে শনিবার বিকেলে রুদ্ধদ্বার বৈঠক করেন Senate majority leader John Thune. এরপরও লাল শিবিরের তিন সেনেটর রন জনসন, র্যান্ড পল এবং থম টিলিস প্যাকেজটির বিরোধিতার ঘোষণা দেন। এই অবস্থায় তড়িঘড়ি করে সেনেটে পা রাখেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, কারণ জিওপি তিন সেনেটর বিলের বিপক্ষে ভোট দিলে পঞ্চাশ পঞ্চাশ ব্যবধানে টাই হয়ে যেতে পারে। এমন পরিস্থিতি সামাল দিতে স্ট্যান্ড বাই হিসাবে আসেন ভ্যান্স, কিন্তু তাতেও আশঙ্কা থেকেই যায়। বর্ষিয়ান দুই রিপাবলিকান সেনেটর লিসা মার্কাউস্কি এবং সুজান কলিন্স বেঁকে বসতে পারেন। আসছে চৌঠা জুলাই ইন্ডিপেন্ডেন্স ডের আগেই প্রেসিডেন্টের টেবিলে বিলটি পৌঁছানোর লক্ষ্যে শনিবার রাতেই এই খসড়া বাজেট প্রস্তাব এগিয়ে নিতে সেনেট ফ্লোরে ভোটাভুটির পরিকল্পনা ছিল জিওপি আইন প্রণেতাদের। শেষ পর্যন্ত রন জনসনকে রাজি করাতে পারলেও বিরোধিতায় অটল থাকেন লাল শিবিরের দুই সেনেটর থম টিলিস এবং র্যান্ড পল। এর ফলে শনিবার প্রকাশিত বিগ বিউটিফুল বাজেটের নশো চল্লিশ পৃষ্ঠার সেনেট সংস্করণ নিয়ে আলোচনার পর সেনেট ফ্লোরে এতে সংশোধনী আনার চেষ্টা করতে পারবেন সেনেটর লিসা মার্কাউস্কি এবং সুজান কলিন্সরা। লিসা ইতোমধ্যে বলে দিয়েছেন, প্রস্তাবিত বাজেটের অনেক কিছুতেই কাটছাঁট করতে হবে। অবশেষে টানা তিন ঘন্টারও বেশি ম্যারাথন আলোচনার পর প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল এগিয়ে নেওয়ার পক্ষে ভোট দিয়েছেন রিপাবলিকানরা। শনিবার রাতে পদ্ধতিগত এই ভোটাভুটিতে একান্ন উনপঞ্চাশ ব্যবধানে বাজেট প্রস্তাবনায় বিতর্কের পথ সুগম হয়। সেনেটের পদ্ধতিগত এই প্রক্রিয়ার বিপক্ষে ভোট দেয় সেনেটর টিলিসের ওপর ক্ষোভ ঝেড়েছেন ট্রাম্প। সামাজিক মাধ্যমের এক বার্তায় আগামীতে কিভাবে সেনেট প্রার্থী হিসাবে থম রিপাবলিকান টিকিট পায় তা দেখে নেবেন বলে সতর্ক করেছেন। ট্রাম্পের এজেন্ডা বাস্তবায়নে এতে কর কমানোর পরিসর বাড়ানো হয়েছে। চলতি বছর সামরিক খাতে তহবিল বরাদ্দ একশো পঞ্চাশ বিলিয়ন ডলার বৃদ্ধির পাশাপাশি গণবিতরণ অভিযান ত্বরান্বিত করতে অর্থ ছাড়ের সুযোগ রাখা হয়েছে। তবে হাউসের মতো মেডিকেডে বরাদ্দ স্থগিত না রেখে কমানোর কথা বলা হয়েছে।
Mister President, we have before us today a once-in-a-generation opportunity to deliver legislation to create a safer, stronger, and more prosperous America. With one bill, we can deliver on a number of priorities. Tax relief for hardworking Americans, economic growth, a stronger national defense, a more secure border, a more reliable energy supply.
Senate majority leader John Thune আশা করছেন দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হবেন লাল শিবিরের সেনেটররা। অন্যদিকে Senate minority leader Chuck Schumer big বিউটিফুলের senate সংস্করণের কড়া সমালোচনা করেছেন। বলেছেন এর ফলে রাজনৈতিক ভরাডুবি হবে রিপাবলিকানদের।
If Republicans succeed, proceed and follow Trump, Donald Trump over the cliff, with this bill tied to their ankles like an anvil, they will not only doom their own communities, they will doom their political fortunes, their own political fortunes, and have no one to blame but themselves.
এছাড়া সামাজিক মাধ্যমের বার্তায় পুরো বাজেট প্রস্তাবনা না পড়ে এটি ভোটে দেওয়ার বিরোধিতা করেছেন শুমার। অন্যদিকে এক এক্স বার্তায় ডোজের সাবেক প্রধান এবং শীর্ষ ধনী ইলন মাস্ক সেনেটের খসড়া বিলকে বিধ্বংসী বলে আখ্যায়িত করেছেন। তার মতে এই বাজেট প্রস্তাবনা মিলিয়ন মিলিয়ন মানুষের কর্মসংস্থানের বিলোপ ঘটাবে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার পরেও বিগ বিউটিফুল বিলের বিপক্ষে নিজের অবস্থানে অটল রয়েছেন রিপাবলিকান সেনেটর রন জনসন। শনিবার ফক্স নিউজের সাক্ষাৎকারে নিজের সিদ্ধান্তের পক্ষে জোরালো ব্যাখ্যা তুলে ধরেন তিনি। সেনেটর বলেন, প্রায় হাজার পৃষ্ঠার এই ব্যয় বিলে কোন খাতে কত কাটছাট হয়েছে তা না জেনে এই বিলের পক্ষে ভোট দেবেন না তিনি। এ সময় ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ন্যান্সি পেলোসির মতো বিল পাশের পর এর বিষয়বস্তু জানার পদ্ধতি অবলম্বন না করার জন্য সেনেট সহকর্মীদের প্রতি আহ্বান জানান জনসন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিলটি আগামী ফোর্থ জুলাইয়ের আগেই সেনেটে পাশ করাতে উঠে পড়ে লেগেছেন রিপাবলিকানরা। আইন প্রণেতাদের ঐক্যমতে নিয়ে আসতে চেষ্টা করছেন হাউস স্পিকার মাইক জনসনও। বলেন, এই সপ্তাহের প্রায় পুরোটা সময় ফোনে ব্যস্ত ছিলেন তিনি। বিশাল এই কাটছাটের বিলটিকে দ্রুত পাশ করতে দলীয় সেনেটরদের দ্বিধাবিভক্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে নানা কারণেই এই বিলটির বিপক্ষে অবস্থান নিচ্ছেন অনেক জিওপি আইন প্রণেতা। এর মধ্যে গ্রামীণ হাসপাতালের ওপর বিলটির নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বিগ্ন নর্থ ক্যারোলাইনার সেনেটর টম টিলিস। বাজেটে উল্লেখযোগ্য কাটছাট হয়নি দাবি করে বিলটির বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছেন সেনেট ফাইন্যান্স কমিটির সদস্য ও উইসকনসিনের Republican senator Ron Johnson. President Donald ট্রাম্পের সাথে একান্ত বৈঠকের পরও নিজের সিদ্ধান্ত থেকে একটুও সরে আসেননি তিনি। বিলটি পাশের আগে আরও ঘষা মাজার প্রয়োজন আছে বলে মনে করেন এই সেনেটর। ফক্স নিউজের সাক্ষাৎকারে জনসন বলেন, কোভিডের আগ থেকে যে পরিমাণ বাজেট ঘাটতি হয়ে রয়েছে, এত অল্প কাটছাটে সেই ঘাটতি কমানো সম্ভব নয়। একই সাথে বিলটি দ্রুত পাশ করার বিরুদ্ধেও মত দিয়েছেন এই জিওপি সেনেটর। তিনি মনে করেন, বিলটিতে কি আছে তা বিস্তারিতভাবে জানা প্রয়োজন। জনসন বলেন, বিলে থাকা প্রায় তিনশোটি বিধানের অর্ধেকেরও কম সম্পর্কে জানাশোনা আছে তার। বিলটি পুরোটা পড়ার জন্য আরও সময় প্রয়োজন বলে জানান তিনি। এ সময় ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ন্যান্সি পেলোসির সমালোচনা করে জনসন বলেন, তার মতো বিল পাশ করার পরে এর বিষয়বস্তু সম্পর্কে জানতেও আগ্রহী নন তিনি।
ক্যাপিটল হিলের দাঙ্গা সম্পর্কিত ফৌজদারি মামলাগুলোর সাথে জড়িত তিন প্রসিকিউটরকে বরখাস্ত করেছে জাস্টিস ডিপার্টমেন্ট, জানিয়েছে বার্তা সংস্থা এপি। বরখাস্ত হওয়া আইনজীবীদের মধ্যে রয়েছেন দুজন তত্ত্বাবধায়ক প্রসিকিউটর এবং একজন লাইন অ্যাটর্নি। এক প্রসিকিউটরের বরখাস্তের চিঠিতে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডের স্বাক্ষর রয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে এই আইনজীবীদের পরিচয় প্রকাশ করেনি ডিওজে।
হোয়াইট হাউসে ফিরেই প্রথমে ক্যাপিটল হিলের দাঙ্গার সাথে জড়িত পনেরোশোরও বেশি দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা ও সাজা কমানোর ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর মামলাগুলোর সাথে সম্পৃক্ত প্রায় দুই ডজন প্রসিকিউটরকে বরখাস্ত করেন তৎকালীন ভারপ্রাপ্ত deputy attorney general Emil Bove. পরের মাসেই আরও কয়েকজন প্রসিকিউটরের পদাবনতি ঘটান অন্তর্বর্তী অ্যাটর্নি এড মার্টিন। ক্যাপিটল দাঙ্গা সম্পর্কিত মামলায় এবার অন্তত তিনজন জ্যেষ্ঠ প্রসিকিউটরকে বরখাস্ত করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। বরখাস্ত হওয়া আইনজীবীদের মধ্যে রয়েছেন ওয়াশিংটন ডিসির ছয় জানুয়ারির মামলা তদারককারী দুইজন তত্ত্বাবধায়ক প্রসিকিউটর এবং একজন লাইন অ্যাটর্নি। এপির বরাতে জানা যায়, বরখাস্ত হওয়া এক প্রসিকিউটরের বরখাস্তপত্রে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির স্বাক্ষর রয়েছে। বরখাস্তের কারণ হিসেবে নির্দিষ্ট কোনো অভিযোগের উল্লেখ না করে কেবল সংবিধানের আর্টিকেল সেকেন্ড ও দেশের আইনভঙ্গের কথা বলা হয়েছে। যদিও তাদের পরিচয় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি জাস্টিস ডিপার্টমেন্ট, তবে এই বরখাস্তের ঘটনা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই সাথে ট্রাম্প প্রশাসনের ধারাবাহিক এই বরখাস্ত ও ডিমোশনের ঘটনায় ডিওজের কার্যকারিতা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। ক্যাপিটল হিলের মামলার সাথে জড়িত আরেক প্রসিকিউটর গ্রেগ রমেন বলছেন, এই বরখাস্তগুলো ডিপার্টমেন্টের স্বাধীনতার উপর সরাসরি আঘাত, পাশাপাশি এর ফলে সরকারি আইনজীবীদের চাকরির সুরক্ষাও পড়েছে হুমকির মুখে।
আগামী চৌঠা নভেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া new York সিটি মেয়র নির্বাচনে বর্তমান মেয়র এরিক অ্যাডামসকে সমর্থন দিতে যাচ্ছে রিপাবলিকানরা। এরই মধ্যে বেশ কয়েকজন রিপাবলিকান মেগা ডোনার অ্যাডামসকে সমর্থন করার কথা বলেছেন। এ উদ্দেশ্যে রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলভাকে নির্বাচন থেকে সরিয়ে দিতে উঠে পড়ে লেগেছেন তারা। প্রয়োজনে তাকে ওয়াশিংটনে বড় পদের প্রস্তাবও দেওয়া হচ্ছে। তবে সিলভা মরে গেলেও নির্বাচন থেকে সরে দাঁড়াবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন।
ডেমোক্রেটিক প্রাইমারিতে জোরান মামদানির জয় পাল্টে দিয়েছে সব হিসেব নিকেশ। হেভিওয়েট প্রার্থী অ্যান্ড্রিউ কুমোকে হারিয়ে মেয়র পদে তার ডেমোক্রেটিক টিকিট মেনে নিতে পারছেন না খোদ ডেমোক্রেটদের একটি অংশ। দ্বিধা বিভক্ত তাই ডেমোক্রেট শিবির। পরাজিত প্রার্থী কুমো শেষ পর্যন্ত চার নভেম্বরের সাধারণ নির্বাচনে ব্যালটে নিজের নাম অব্যাহত রাখছেন। আর বর্তমান ডেমোক্রেটিক মেয়র এরিক অ্যাডামস লড়বেন ইন্ডিপেন্ডেন্ট হয়ে। রিপাবলিকান নমিনেশন পেয়েছেন গার্ডিয়ান এঞ্জেলসের প্রতিষ্ঠাতা কার্টিস সিলোয়া।
জটিল এই রাজনৈতিক সমীকরণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা মেয়র অ্যাডামসের পেছনে দাঁড়ানোর পরিকল্পনা করছেন রিপাবলিকান মেগা ডোনাররা। The পলিটিকোকে দেয়া সাক্ষাৎকারে রিপাবলিকান বিলিয়নার জন কেস্টিমিরিডিস তার সতীর্থ বিলিয়নারদের এরিক অ্যাডামসকে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের ঘনিষ্ঠ আরেক বিলিয়নার বিল অকম্যানও জোরান মামদানিকে ঠেকাতে অর্থায়ন করার ঘোষণা দিয়েছেন। এজন্য প্রয়োজনে রিপাবলিকান প্রার্থীকে নির্বাচন থেকে প্রত্যাহার করার পরিকল্পনা করছে রিপাবলিকান থিঙ্ক ট্যাঙ্করা। এদিকে new York পোস্টকে দেয়া সাক্ষাৎকারে রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলোয়া বলেছেন, মৃত্যুর পর ছয় ফুট মাটির নিচে পাঠানো না পর্যন্ত তিনি নির্বাচন করবেন। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মেয়র এরিক অ্যাডামসের সাথে জোট করার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি ব্যঙ্গ করে বলেন, সিলোয়া দিনের বেলা মেয়র আর অ্যাডামস রাত বারোটার পরে মেয়র, এমন কোনো চুক্তি হলে তিনি রাজি। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তাকে মেয়রের পরিবর্তে বড় কোনো পদের প্রস্তাব দিলেও তিনি মেয়র নির্বাচন থেকে সরবেন না বলে জানিয়েছেন সিলোয়া। চলতি সপ্তাহে হোনান স্ট্র্যাটেজি গ্রুপের জরিপে তাকে সমর্থন করছেন সাত শতাংশ নাগরিক। দুই হাজার একুশ সালের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে সাতাশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছিলেন একাত্তর বছর বয়সী সিলোয়া।
New York city mayor নির্বাচনে ডেমোক্রেটিক প্রাইমারিতে জোহরান মামদানির জয় এই মুহূর্তে ভিন্নধর্মী রাজনীতির প্রয়োজনীয়তাকেই তুলে ধরেছে। শনিবার এমএসএনবিসির এক অনুষ্ঠানে মামদানিকে নিয়ে এমন মন্তব্য করেছেন ডেমোক্রেটিক স্ট্র্যাটেজিস্ট ব্যাসিল মাইকেল। এ সময় রান ফর সামথিং এর সহ প্রতিষ্ঠাতা অ্যামেন্ডা লিটম্যান মন্তব্য করেন, মামদানি যে প্রগতিশীল চিন্তাধারা নিয়ে আগাচ্ছেন তাতে মেয়র নির্বাচনে তার জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি।
new York এর সাবেক governor Andrew Cuomo N Y C mayor নির্বাচনের ডেমোক্রেটিক প্রাইমারিতে লড়াই করেছেন নিজের সব রকম প্রভাব আর বিপুল অর্থ বিনিয়োগ করে। তবে শেষ পর্যন্ত তাকে পরাজিত করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট জোরান মামদানি। মামদানির এই চমকপ্রদ জয় নিয়ে আলোচনা চলছে সারা দেশের রাজনৈতিক অঙ্গনে। মামদানির সমর্থকরা এটিকে ডেমোক্রেটিক পার্টির জয় মনে করলেও কিছু কিছু ডেমোক্র্যাট এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। মামদানি জয়ী হওয়ায় তাকে নিয়ে তীব্র সমালোচনা করেছেন রিপাবলিকানরা। এমনকি তাকে দেশ থেকে বিতাড়ন করা প্রয়োজন বলেও সামাজিক মাধ্যমে তার সমালোচনা করে পোস্ট করেছেন রিপাবলিকান কংগ্রেসম্যান অ্যান্ডি ওগলস। শনিবার এমএসএনবিসির এক অনুষ্ঠানে মামদানিকে নিয়ে কথা বলেছেন ডেমোক্রেটিক স্ট্র্যাটেজিস্ট ব্যাসিল মাইকেল। সেই সাথে একই অনুষ্ঠানে অংশ নেন রান ফর সামথিংয়ের সহ প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট আমেন্ডা লিটম্যান।
আমেন্ডা বলেন, মামদানি যেই প্রগতিশীল চিন্তাধারা নিয়ে এগোচ্ছেন তাতে মেয়র নির্বাচনেও তার জয়ী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিনামূল্যে বাসে যাতায়াত করার সুবিধা, আবাসন খরচ কমানো এবং চাইল্ড কেয়ারের খরচ সহনীয় মাত্রায় নিয়ে আসলে নির্বাচনেও এর প্রভাব পড়বে বলে মনে করেন আমেন্ডা লিটম্যান। এমনকি সুবিধাবঞ্চিত মানুষদের সাথে মামদানির যোগাযোগ স্থাপনের ক্ষমতার প্রশংসা করেন লিটম্যান। এছাড়াও সাক্ষাৎকারে ডেমোক্র্যাটদের উদ্দেশ্য করে ব্যাসিল মাইকেল বলেন, প্রার্থীদের মাঝে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা প্রয়োজন। পাশাপাশি নতুন ভোটারদের ওপর মনোযোগ দেওয়ারও পরামর্শ দেন মাইকেল। এছাড়াও New York City mayor Democratic প্রাইমারিতে জয়ী হওয়ায় মামদানির সাফল্যে ভিন্নধর্মী রাজনীতির প্রয়োজনীয়তা তুলে ধরেছে বলেও মন্তব্য করেন এই বিশ্লেষক। মাইকেল আরও বলেন, অ্যান্ড্রু কুওমো কৃষ্ণাঙ্গ সংখ্যাগরিষ্ঠ ভোটে এগিয়ে রয়েছেন, তবে মামদানি কৃষ্ণাঙ্গদের সংখ্যাগরিষ্ঠ ভোট ছাড়াই জিতেছেন বলেও উল্লেখ করেন তিনি।
নিউ জার্সির আটলান্টিক সিটিতে রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সিটির বোর্ডওয়াকের রোড আইল্যান্ড এভিনিউ থেকে শুরু হয়ে রথযাত্রা শেষ হয় কেনেডি প্লাজায়। রথযাত্রার বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল জগন্নাথ দেবের পূজার্চনা, হরিনাম সংকীর্তন, বিশ্বশান্তি ও মঙ্গল কামনা করে প্রার্থনা, সঙ্গীত ও প্রসাদ বিতরণ।
শনিবার দুপুরে সূর্যদেবতাকে মাথার উপর রেখে ভক্তকুলের পদচারণায় মুখরিত হয়েছিল আটলান্টিক সিটির ঐতিহাসিক বোর্ডওয়ার্ক। অদূরের আটলান্টিক মহাসাগর থেকে ধেয়ে আসা শব্দ তরঙ্গকে ছাপিয়ে ইথারে ভেসে আসছিল হরিনাম সংকীর্তনের সুললিত সুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। আর এসবের উপলক্ষ জগন্নাথ দেবের রথযাত্রা, যার আয়োজক নিউ জার্সির প্লেনফিল্ডের শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও কালচারাল সেন্টার। মেঘে মেঘে বেলা বাড়ে, পায়ে পায়ে বাড়ে ভক্তকুলের ভিড়। দুপুর দুইটার পর রথের দড়িতে টান পড়তেই সচল হয় রথের চাকা। সঙ্গে সঙ্গে ঘোল খোল মৃদঙ্গের আওয়াজের সঙ্গে তাল মিলিয়ে হাজারো কণ্ঠের সম্মিলিত কণ্ঠে ধ্বনিত হতে থাকে হরে কৃষ্ণ হরে রাম। বোটওয়ার্কের রোড আইল্যান্ড এভিনিউ থেকে শুরু হওয়া রথের গন্তব্যস্থল ছিল কেনেডি প্লাজা। ধীরগতিতে রথ এগিয়ে চলে, তার সঙ্গে তাল মিলিয়ে ভক্তকুলের কাফেলা দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকে। আমেরিকান সহ বিভিন্ন দেশের পর্যটকেরা নান্দনিক এই আয়োজনে অভিভূত হয়ে পড়ে। রথ টানার ফাঁকে ফাঁকে কাফেলার মাঝে বিতরণ হতে থাকে হরেক পদের ফল ফলাদি ও মিষ্টি সহ হরেক রকমের উপাদেয় প্রসাদ। রথের চাকা ঘুরতে ঘুরতে একসময় তা এসে থামে কেনেডি প্লাজায়, যেখানে আগে থেকেই চলছিল অন্যরকম এক মহাযজ্ঞ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই অনুষ্ঠান উপভোগ করেন। ভিন্ন সংস্কৃতির লোকজনকেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদ গ্রহণ করতে ও তৃপ্তির ঢেকুর তুলতে দেখা যায়। তাদের অনেককে আগ্রহ ভরে এই রথযাত্রা সম্পর্কে ধারণা নিতেও দেখা যায়।
দিনের শেষে রথযাত্রার অনেক টুকরো টুকরো ছবির হিরণ্ময়ী কোলাজ অন্তরে ধারণ করে ভক্তকুল ফিরে যান আপন নীড়ে। রথের রশি টানার মাধ্যমে তাদের মনোজগতে মোক্ষ লাভের যে মনোবাসনা ছিল, তাদের সবার মনোবাসনা পূর্ণ হোক। আজকের রথের দিনে এটাই সবার অন্তরের কামনা।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।